সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম একটি পুকুরের পাশে। এখানে আসার পরে দেখতে পেলাম মানুষের অনেক ভিড়, তাই আমরাও চলে আসলাম এখানে দেখার জন্য আসলে কি হচ্ছে এখানে। আসার পরে যেটা দেখলাম আমি পুরাই অবাক হয়ে রইলাম। একজন বৃদ্ধ লোক, প্রায় আশি নব্বই বছর হবে, হাতে একটি বড় চিপ নিয়ে দাঁড়ায় আছে। আর সবচেয়ে আশ্চর্যকর ব্যাপার হচ্ছে উনি এই ছিপের মধ্যে একটা মাছও বেজিয়ে ফেলেছে, আর যার কারণে এখানে এত ভিড় লেগে গেছে। তো আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন ছিপের মধ্যে অনেক বড় একটা মাছ লাগছে। এই যে দেখুন, এখান থেকে দেখা যাচ্ছে অনেক বড় একটা মাছ বেজেছে। তো এই বৃদ্ধ লোকটা মাছটাকে আস্তে আস্তে টেকনিক খাটিয়ে কাছে নিয়ে আসার চেষ্টা করছে। আলহামদুলিল্লাহ, চাচার মন অনেক ফুরফুরা। বর্তমান জেনারেশনে তো আমাদের মতো ছেলেরাও এরকম ধরনের মাছ ধরতে পারবে না, যত সুন্দর করে এই চাচা এই মাছটাকে ধরছে। অবশেষে মাছটা কাছে আসতে শুরু করেছে। এই যে দেখতেই পাচ্ছেন কত বড় একটা মাছ, সম্ভবত এটা রুই মাছ হবে, আবার অনেকে বলছে এটা পাঙ্গাস মাছ। আচ্ছা যাই হোক, মাছটা এখন একদম কাছে চলে আসছে। অতঃপর মাছটাকে ধরে ফেলা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বড় একটি নলা মাছ, চাচার দম আছে বলতে হবে।